আমাদের নবীজি তাহাজ্জুদের ভিতরে কাঁদতেছেন, সেজদায় পড়া। জিবরিল আলাইহিস সালাম দৌড়ে আসছে, সালাম দিয়া বলছে, আপনার রব জিজ্ঞাসা করতে চাইতেছে। তো বলছে, কি জিজ্ঞাসা করতে চাইতেছে? আপনি এত কাঁদেন কেন? তো বলতেছে, জিবরিল আমাকে দোজখ দেখাইলা কেন? আমি যদি মেরাজে দোজখ না দেখাইতাম, আমি যদি দোজখ না দেখতাম, তাইলে একটা বিষয় ছিল। তুমি দোজখ দেখানোর পরে উম্মতের ব্যথা আমাকে খায়া ফেলতেছে, আমার উম্মত এই দোজখ সইতে পারবে না জিবরিল, এই জন্য আমি উম্মতের জন্য কাঁদতেছি। বলছে, তুমি আমাকে জান্নাত দেখাইলা কেন? না দেখতাম তো একটা কথা ছিল, আমি যখন জান্নাত দেখা ফেলছি তো আমার উম্মতের ব্যথা খায়া ফেলতেছে, আমি চাই না আমার উম্মত এই জান্নাত হারা, এই জন্য আমি মাটিতে পড়া সেজদায় পড়া উম্মতের জন্য কাঁদতেছি। তো বলতেছে, আল্লাহ আপনাকে সুসংবাদ দিছে কি? বলে, আপনার উম্মতের ব্যাপারে সাইয়ুর কাফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আল্লাহ আপনাকে রাজি করে ছাড়বে। তো আল্লাহ রসুল বলতেছে, জিবরিল তাইলে তোমাকে সাক্ষী বানাইতেছি। বলছে, কিসের সাক্ষী? আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আল্লাহর উপরে রাজি হব না, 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 না। যেই নবীর দিলেই ব্যথা, ওই ওই দিল ছাড়া কোনোদিন অন্য দিলে ওই ব্যথা তৈরি হইতে পারে না, যারা নবীর উত্তরসূরি ছাড়া। এই জন্য আল্লাহ হক্কানি ওলামায়ে কেরামকে নির্বাচিত করছেন, আরশ থেকে কিয়ামতের সকাল পর্যন্ত দায়িত্ব কাঁধে দিছে। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়ালা আইডি ছাড়া আল্লাহকে রাজি করা সম্ভব না, আর আল্লাহকে রাজি করা ব্যতীত আমাদের জীবনের উদ্দেশ্য কোনোদিন পুরা হবে না, আখেরাত কোনোদিন বনবে না, আখেরাত কোনোদিন তৈরি হবে না, আখেরাত শুভক হবে না, কবর জান্নাতের বাগান হবে না, আরে কিয়ামতের দিন আমল নামা ডাইনাতে আসবে না, পুলসেরাত পার হওয়া যাবে না, জান্নাতে ঠিকানা হবে না, ইমানের সাথে মৌত হবে না, উখরুজি আইয়াতুহান নাফসুত তাইয়্যিব এই সম্বোধন কোনোদিন আসবে না। এই জন্য ওলামায়ে কেরামকে আল্লাহ দায়িত্ব দিছেন। ওলামায়ে কেরাম ওইটা কি সুরক্ষিত করা দুনিয়ার কোনায় কোনায়। হয় আমাকে তো আল্লাহ এরকম দুনিয়া দেখাইছেন, এরকম দুনিয়া আমি বলি আসলে গুজারি হিসাবে। আমি এক দেশে গেছি, যেই দেশের মানুষ বেশিরভাগ যারা মুসলমান না, সবাই চর্ম পোশাকে কবরে যায়। চর্ম পোশাকে, চর্ম পোশাকে বোঝেন?
ওই এলাকার নামই হলো উরিয়ান জায়া। উরিয়ান জায়া মানে ল্যাংটাগো জায়গা। প্রদেশের নামই হলো উরিয়ান জায়া, রাজধানীর নাম হইল জয়াপুরা। তো আমি ওইখানে এক আলেমের সাক্ষাৎ হইছে, যে আপনাদের পটিয়া মাদ্রাসার থেকে পড়ালেখা করে গেছে। তারে আমি জিজ্ঞেস করছি, তুমি এইখানে কি করো? কয়, এইখানেই তো কাজের সুযোগ, আমি এখানে মাদ্রাসা খুলছি। কতদিন? কয় চারি বছর। কত ছাত্র ছাত্রী? কয় সাড়ে পাঁচ হাজার ছাত্র ছাত্রী মুসলমানদের। সেই দুনিয়ার কোনায় পাপুয়া গিনি, চারপরে সমুদ্র আর সমুদ্র, ওই দিকে দুনিয়া শেষ, আর কিচ্ছু নাই, পানি আর পানি। ওলামায়ে কেরাম ওইখানে পড়ছে। আমার মনে আছে আমি নরওয়ে গেছি, নরওয়ে বরফ দিয়া সব বানানো। নরওয়ের পরে রাশিয়ার একটা দেশ আছে, সব বরফ দিয়া। ওইখানে যায় পর্যন্ত আমি হুজুর পাইছি, বাংলাদেশি আলেম। আরে আপনি কি করেন এইখানে? কয় এইখানের মুসলমান যারা আছে ওদেরকে নামাজ পড়াই, তালিম করি, ওরা ছুটির সময়। হায় হায় হায়, আপনারা তো দেখেন নাই চোখে। আমি দুই দিন আগের কথা বলতেছি, দুই দিন আগের কথা। উনত্রিশ তারিখে সকালে আমি মালয়েশিয়া গেছি, হঠাৎ কোনো একটা কারণে। দুই তারিখে বিকালে আমি চলে আসছি। আমি একদিন ছিলাম অনলি মালয়েশিয়া। আলহামদুলিল্লাহ এক একটা ফ্যাক্টরিতে পাঁচ হাজার ছয় হাজার করে বাঙালি আছে, সাড়ে সতেরো লক্ষ বাঙালি। আল্লাহ জাযায় খায়ার দেখ বাংলাদেশের ওলামাদেরকে। এরা ওইখানে চলে গেছে। এই পাঁচ হাজার ফ্যাক্টরির বাঙালিদেরকে ওভার টাইম যখন কাজ থাকে না তখন এদের কাছে পড়ে। প্রত্যেকটা ফ্যাক্টরির ভিতরে তিনটা চারটা করে মাদ্রাসা। আমি এক ফ্যাক্টরিতে যেখানে বয়ান করতেছিলাম, তো আমি জিজ্ঞেস করলাম এখানের পরিবেশ কিরকম? কয় হুজুর বেশিরভাগ বেশিরভাগই কোরআন সহি শুদ্ধ হয়ে গেছে, অনেকে হেফজ করতে শুরু করছে, কারো দুই পারা তিন পারা চার পারা পাঁচ পারা হয়ে গেছে, অনেকে কিতাব পড়তে শুরু করছে, কারো নাহবে মীর পর্যন্ত দুই তিন ক্লাস হয়ে গেছে। আর যদি পুরা থাকতে পারি চার পাঁচ বছর, তাইলে ইনশাআল্লাহ এরা দুনিয়া নেওয়ার সাথে সাথে এইখান থেকে আলেম হয়েও বাড়িতে ফিরবে। আমি তো আশ্চর্য হয়ে গেছি। ওই হুজুরও কিন্তু এখানে ওই ফ্যাক্টরিতে কাজ করে, আবার নামাজ পড়ায়, আবার অবসর সময় এদেরকে পড়ায়।
সাড়ে সতেরো লক্ষ বাংলাদেশি আছে, ওলামা একরাম দায়িত্ব নিছেন। এই জন্য সর্বশেষ কথা, আল্লাহকে রাজি করা ছাড়া আমাদের কোনো গতি নাই। আর আল্লাহকে রাজি করার একমাত্র রাস্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুলের জিন্দেগি ওলামাদের দুয়ার থেকে শিখতে হবে, ওলামাদের কাছ থেকে শিখতে হবে। আল্লাহওয়ালা হক্কানি আলেম এবং পীর আল্লাহওয়ালা, এদের কাছ থেকে নবীর জিন্দেগি শিখতে হবে, এদের দুয়ার থেকে শিখতে হবে। নবীর জিন্দেগি যদি আমি শিখতে পারি, কসম খোদার মীরেশ্বরের মানুষ, একটা সুন্নত যদি আমি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে পারি, তো আল্লাহর ওয়াদা আছে, আল্লাহর ওয়াদা আছে, কিতাবে লেখা আছে, ইতিহাস আছে, এক সুন্নত আপনাকে আমাকে জান্নাত পাওয়ায় দিবে। বিদায় ইনশাআল্লাহ করার জন্য রাজি আছি, চলার জন্য রাজি আছি।